আপনার বাড়ি কোথায়?
বাড়ি বুলবুলি।
হ্যাঁ?
বুলবুলি।
বুলবুলি? আইয়ো বুলবুলি?
আইয়ো বুলবুলি।
আইয়ো বুলবুলি। তো এখানে কি করছেন আপনি? ভিক্ষা করছেন? ও, এখানে ভিক্ষা করছেন। বাড়িতে কে কে আছে?
বাড়িতে একটা বেটি আছে, কেউ নেই।
হ্যাঁ?
একটা বেটি আছে, কেউ নেই।
বেটি আছে? ও, তা ওখানেই তো দুনিয়ার ভরের কাজ।
আবার কি?
বেটিকে থুয়ে বাড়ি যান ডেলি?
বাড়ি যাই।
হ্যাঁ?
ডেলি যাই।
একটু ভাত খেয়েছেন দুপুরে?
ভাত খাইনি।
খাননি?
না।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, ভাত দিচ্ছি। হ্যাঁ, এই খাবার দাও তো, একটা খাবার দাও, একজন খাবারটা দাও।
নমস্কার এভরিওয়ান, নমস্কার এভরিওয়ান।
একটা জল, জল দাও।
ভিডিওটা শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। আর কেউ যদি কিছু দিতে যদি চান, দিতে পারেন আমাদের স্ক্যানারে।
নাও বাবা, ভাতটা খেয়ে নিয়েন, ঠিক আছে? আর বাড়ি চলে যাবেন, মেয়ের কাছে থাকবেন, ঠিক আছে? নমস্কার এভরিওয়ান, এই বাবাকে পেয়েছি মালদা টাউনে, মালদা টাউন স্টেশন রোড, স্টেশনে আছে মালদা স্টেশন রোড, ঠিক আছে? তো এখানে আছে, বাবাকে পেয়েছি। বাবা, আপনি বাড়ি চলে যাবেন, ঠিক আছে? আচ্ছা, নমস্কার এভরিওয়ান, ইনি বাবাকে পেয়েছি। আপনারা ভিডিওটা দেখেন, শেয়ার করেন, লাইক করেন, ফলো করেন, ঠিক আছে? আমাদের বেশি বেশি করে ফলো করেন, যাতে এই ধরনের কাজ আমরা জানি করতে পারি, ঠিক আছে? নমস্কার।